বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের ষষ্ঠ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। যারা পূর্বের ক্লাসগুলো দেখো নাই তারা ইউটিউবে এসে প্লেলিস্টে চলে আসবা। প্লেলিস্টে চলে আসলে এখানে দেখো রসায়ন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান সহ বাকি সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপর ভিডিও ইনশাআল্লাহ আমাদের আপলোড করা থাকবে পার্ট বাই পার্ট আকারে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকের আলোচ্য বিষয় হবে লবণের নামকরণ, কিভাবে আমরা অজৈব লবণের নামকরণ করব সেটা শিখবো আর কি। তো প্রথমে আমরা একটা যৌগ দেখে কিভাবে বুঝবো সেটা হচ্ছে লবণ ক্ষার কিনা অ্যাসিড, এটা তো আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। যেমন দেখো আজকে হচ্ছে 6 নম্বর ক্লাস, 5 নম্বর যে ক্লাসটা সেখানে আমরা ক্ষার সম্পর্কে আলোচনা করেছিলাম, কিভাবে ক্ষার চিনতে হয় এবং কিভাবে ক্ষারের নামকরণ করতে হয় সেগুলো চিনেছিলাম। আবার তার আগের ক্লাসে আমরা অ্যাসিড কিভাবে চিনতে হয় অ্যাসিডের নামকরণ শিখেছিলাম। আজ আমরা শিখবো হচ্ছে লবণের নামকরণ। এই ক্লাসগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে অনেকেই কিন্তু একটা যৌগ দেখে নাম বুঝতে পারে না এটার নাম কি হবে, সারা জীবন মুখস্থ করে NaCl, NaCl, Mg, Mg, SO4 এইভাবে মুখস্থ করতে থাকে, কিন্তু এটা তো নাম আছে, নাম মুখস্থ না করলে তো, নাম না জানতে পারলে তো তুমি কেমিস্ট্রি পড়ে মজাও পাবে না, আর কেমিস্ট্রি তোমার মাথায় থাকবে না, ঠিক আছে? এজন্য প্রথমে তোমাকে নামকরণ শিখতে হবে। এজন্য গত যে ক্লাসগুলো আমরা নিয়েছি এটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, এখন লবণের নামকরণ শিখবো। তার আগে শিখবো লবণ কিভাবে চেনা যায়। লবণ কিন্তু তিন ভাবে গঠিত হতে পারে, অজৈব লবণ নিয়ে আলোচনা করতেছি আর কি। তো প্রথমে কি থাকবে ধাতু, এবং পরে হ্যালোজেন থাকতে পারে, ঠিক আছে? যেমন দেখো সোডিয়াম একটা ধাতু, এরপরে রয়েছে ক্লোরিন। তো এই যে সোডিয়াম কি ধাতু, তো ধাতু কিভাবে বোঝা যায় সেটাও আমরা আলোচনা করেছিলাম, কিন্তু যারা ওই ক্লাসগুলো দেখো নাই এখানে যে প্লেলিস্টে যে এখান থেকে দেখে নিতে পারবা রসায়নের অন্য অধ্যায়গুলো, ওই অধ্যায়ের ক্লাসগুলো এখানে দেওয়া আছে প্রথম অধ্যায় থেকে। তো দেখো প্রথমে হচ্ছে ধাতু, এরপরে হচ্ছে হ্যালোজেন। এই যে হ্যালোজেন এক্স দ্বারা প্রকাশ করেছি, তাই না? এখানে কি হ্যালোজেনকে এক্স দ্বারা প্রকাশ করেছি। হ্যালোজেনের ভিতরে কি কি পড়ে, যেমন এখানে ফ্লোরিন, ক্লোরিন, তারপরে হচ্ছে ব্রোমিন, এরপরে হচ্ছে আয়োডিন, এগুলোকে বলা হয় হ্যালোজেন। যদি এরকম থাকে, প্রথমে যদি ধাতু থাকে এবং পরে যদি হ্যালোজেন থাকে তাহলে সেটা লবণ হবে। আবার এরকম হতে পারে প্রথমে ধাতু রয়েছে পরে যৌগমূলক থাকে, যৌগমূলক এর ভিতরে OH এবং ধনাত্মক যৌগমূলক বাদে, মানে ঋণাত্মক যৌগমূলক থাকবে, ঠিক আছে? প্রথমে ধাতু থাকবে পরে ঋণাত্মক যৌগমূলক থাকবে। যেমন দেখো প্রথমে ধাতু হিসেবে সোডিয়াম যদি থাকে, পরে থাকতে পারে যৌগমূলক, অনেকগুলো তো যৌগমূলক আছে, SO4 থাকলো, সালফেট একটা যৌগমূলক, এগুলো যদি থাকে ঋণাত্মক কোন যৌগমূলক তাহলে বুঝবা এটা হচ্ছে লবণ। আবার এরকম হতে পারে ধনাত্মক যৌগমূলক আছে, এর সাথে হ্যালোজেন যুক্ত হতে পারে, অথবা ঋণাত্মক যৌগমূলকের এর মাধ্যমেও কিন্তু লবণ গঠিত হতে পারে। তো তিন ভাবে গঠিত হতে পারে, তিন ভাবে নামকরণ কি হবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখব যে ধাতু এবং হ্যালোজেন থাকলে নামকরণ কি হবে। যদি কোনো যৌগে অর্থাৎ লবণে প্রথম অংশ ধাতু থাকে, তো ধাতু যদি থাকে ধাতুর কোনো নামের পরিবর্তন হবে না, ওটা যা থাকবে তাই। সোডিয়াম থাকলে সোডিয়াম, ক্লোরিন, তারপরে মনে করো ম্যাগনেসিয়াম থাকলে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম থাকলে অ্যালুমিনিয়াম, যা থাকবে সেটাই হবে। কিন্তু হ্যালোজেনের যদি থাকে, হ্যালোজেনের নাম পরিবর্তন হয়ে হ্যালাইড হয়ে যাবে। যেমন ফ্লোরিন যদি থাকে, ফ্লোরিন, তাহলে নাম হবে কি ফ্লোরাইড হবে, তার নাম হবে ফ্লোরাইড। যেমন ক্লোরিন যদি থাকে তাহলে নাম হবে ক্লোরাইড, ব্রোমিন থাকলে ব্রোমাইড হবে, আয়োডিন থাকলে আয়োডাইড হবে। যেমন দেখো এখানে সোডিয়াম, মনে করো সোডিয়াম যৌগ গঠন করতেছে, ঠিক আছে, সোডিয়াম, সোডিয়ামের যোজনী কত? সোডিয়ামের যোজনী হচ্ছে 1। আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করতেছে, তো ক্লোরিনের যোজনী কত? এটা যোজনীও 1। তো যৌগ গঠনের সময় NaCl হবে, আর এই যোজনীটা চলে যাবে এর কাছে, তাহলে এখানে 1 হবে, আবার এই যে 1টা চলে যাবে এখানে, এরকম। তো যদি 1 1 হয় তাহলে আর সেটা দেওয়ার প্রয়োজন হয় না, সোডিয়াম ক্লোরাইড হবে, NaCl হয়ে যাবে, ঠিক আছে। তাহলে নাম কি হবে? এটার নাম সোডিয়াম ক্লোরাইড। আবার এখানে দেখো NaF আছে, তার মানে এটা হবে সোডিয়াম ফ্লোরাইড, NaBr হবে সোডিয়াম ব্রোমাইড, Na কি হবে? আয়োডাইড হবে। এরপরে মনে করো অ্যালুমিনিয়ামের সাথে যৌগ গঠন করলো Al, অ্যালুমিনিয়ামের যোজনী কত? 3, ক্লোরিনের যোজনী কত? এটার যোজনী হচ্ছে 1। যৌগ গঠনের সময় এই যে অ্যালুমিনিয়াম বসবে, তার পাশে ক্লোরিন বসবে, কিন্তু এই যে একটা চলে যাবে অ্যালুমিনিয়ামের কাছে, যে 1 এখানে বসবে, আর এই যে 3, এই 3টা চলে যাবে ক্লোরিনের পাশে, তার মানে এখানে 3 হয়ে যাবে। তো এখানে যদি 1 থাকে সেটা দেওয়ার প্রয়োজন হয় না, এটা সংকেত তাহলে AlCl3 হয়ে যাবে। এটার নাম কি হবে দেখো, এই যে নাম হবে প্রথমে কি আছে? অ্যালুমিনিয়াম আছে না, তাহলে অ্যালুমিনিয়াম হবে, পরে হচ্ছে ক্লোরিন, তাহলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে এটার নামকরণ করতে হবে। তারপর তোমরা আরো অনেক যৌগ গঠন করতে পারো, মনে করো ম্যাগনেসিয়ামের সাথে Mg, ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2। মনে করো ফ্লোরিন এর সাথে বিক্রিয়া করলো, ফ্লোরিনের যোজনী কত? 1। তো এখানে যখন যৌগ গঠন করবে Mg হবে, আর এই একটা চলে যাবে এর কাছে, তাহলে এখানে 1 হবে। আর এই যে ফ্লোরিন F এটা হবে, আর এই যে 2 এটা চলে যাবে এর পাশে, এখানে 2। তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে ম্যাগনেসিয়াম ফ্লোরাইড। এটার নাম কি হবে? Magnesium fluoride. এইভাবে যত ধাতু আছে সেই ধাতুগুলো সরাসরি তার নামের কোনো পরিবর্তন না করে বসে যাবে, ঠিক আছে। তবে যদি আস এবং ইক যোগ মানে মৌলগুলো হয়, গত ক্লাসে যেগুলো আমরা দেখেছিলাম আস যোগ এবং ইক যোগ হলে সেগুলো নামের পরিবর্তন হবে, ঠিক আছে। বা তুমি না পরিবর্তন করলেও কোনো সমস্যা নাই, সেগুলো তো আমরা দেখেছিলাম গত ক্লাসে। আচ্ছা, এরপরে আমরা ধাতু এবং যৌগমূলক থাকলে সেগুলোর নামকরণ কি হবে? প্রথমে যদি ধাতু থাকে, পরে যদি যৌগমূলক থাকে, যৌগমূলক থাকতে পারে এই যে Na2, NO3, তারপরে NOCO3 এরকম, মানে CO3 এটাও থাকতে পারে, ঠিক আছে। যেমন দেখো যদি এখানে সোডিয়াম থাকে, সোডিয়াম, আর এখানে সোডিয়ামের সাথে যদি নাইট্রাইট থাকে, তাহলে নামকরণ কি হবে? দেখো এর যোজনী কত? 1, এর যোজনী কত? 1। তো কাটাকাটি করলাম, একে কাটাকাটি গেল, NaNO3 হয়ে যাবে। বা NO যদি 2 থাকে তাহলে 2 হবে, ঠিক আছে। যদি 2 থাকে তাহলে তার নাম হবে নাইট্রাইট, ঠিক আছে। আর যদি 3 থাকে তাহলে নাম হবে নাইট্রেট হবে, নাইট্রেট।
এটা হবে দেখো নাইট্রেট। এখন কথা হচ্ছে এই যৌগমূলকগুলোর নামকরণ আমরা কিভাবে শিখবো, এটা কিন্তু আমরা ক্লাস করেছি, এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম। দেখো যৌগমূলকগুলোর নাম কিন্তু আমাদের মুখস্থ করা লাগবে। যেমন দেখো এখানে প্রথমে রয়েছে অ্যালুমিনিয়াম, এইটা NH4, এটা যোজনী কত 1, এই যে উপরে যে প্লাস দিয়ে বোঝাচ্ছে এটা হচ্ছে ধাতু। তারপর দেখো কার্বনেট, এটা কি হবে এই যে CO3, এটা 2 মাইনাস, 2 মাইনাস বলতে এখানে যোজনী 2, আর এখানে মাইনাস বলতে এটা বোঝাচ্ছে অধাতু, ঠিক আছে? এই যে এইগুলা। তো এই যে চার্টটা তোমাদেরকে আমি দেখে দিয়েছিলাম, এটা স্ক্রিনশট দিয়ে তোমাদের প্রত্যেকটা মুখস্থ করা লাগবে, তাহলে তোমরা সব যৌগের নামগুলো এইভাবে করতে পারবা। যেমন দেখো এখানে রয়েছে কি সোডিয়াম, প্রথমে রয়েছে কি সোডিয়াম, এ দেখো সোডিয়াম, তারপরে রয়েছে CO3। দেখো CO3 এর যোজনী কত, এখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এই যে CO3 এর যোজনী কত, এই দেখো এটার নাম কি কার্বনেট, আর যোজনী কত এই যে 2, 2 না, যোজনী কিন্তু 2। তাহলে এখানে কি হবে দেখো এখানে যোজনী যদি 2 হয়, এখানে 2 আর এর যোজনী আছে 1, তাহলে সংকেত কি হবে Na, আর এই যোজনীটা চলে যাবে এর পাশে, তাহলে Na2CO3, এই 1 চলে যাবে এর পাশে, তো 1 তো আর দেওয়ার দরকার হয় না। তাহলে এটার নাম কি হবে, প্রথমে রয়েছে ধাতু, ধাতুর নাম যা তাই থাকবে, কি বলছি ধাতুর নাম অপরিবর্তিত থাকবে, মানে ধাতুর নামের কোনো পরিবর্তন হবে না, তাহলে যা তাই থাকবে। তাহলে প্রথমে সোডিয়াম হবে, তারপরে কি রয়েছে দেখো এই যে CO3, এটা থাকলে নামকরণ কি হবে, CO3 হচ্ছে কার্বনেট, তাহলে এটা কি হবে, এটার নামকরণ হবে সোডিয়াম কার্বনেট। একইভাবে এটা Na2SO3, এই যে SO3 থাকলে তার নাম কি হয় দেখো SO3, এই যে SO3 হলে সেটা হচ্ছে সালফাইট, সালফাইট এর যোজনী কত 2, এজন্য সোডিয়ামের পাশে 2 বসবে, দেখছো Na2SO3, এটা কি হবে সোডিয়াম সালফাইট। তারপরে এই যে SO3 SO4 আছে, SO4 হলে সেটা কি হবে সালফেট, দেখছো এর যোজনী কত 2, তার মানে সোডিয়ামের পাশে 2 বসবে, এই যে সোডিয়ামের যোজনী যেহেতু 2 এজন্য নাম কি হবে সোডিয়াম সালফেট। তারপর দেখো এই যে PO4, PO4 হলে এটার নাম কি হবে দেখো PO4, এটার নাম হচ্ছে ফসফেট, দেখছো PO4 এর যোজনী কত 3, তার মানে সোডিয়ামের পাশে 3 বসবে। তাহলে দেখছো এই যে কেন দেখো সোডিয়ামের যোজনী হচ্ছে 1, আর এই যে PO4 এর যোজনী হচ্ছে 3, তো 3 যদি হয় তো 3টা চলে যাবে যৌগ গঠনের সময় N এর কাছে, যে Na3 হলো PO4, নাম কি হবে সোডিয়াম ফসফেট। তারপর দেখো NaCN এরকম, তো এটার নাম হচ্ছে সায়ানাইড, তাহলে সোডিয়াম সায়ানাইড হবে। তারপর সোডিয়াম এই যে ClO4 এর যোজনীয় 1, আবার এটা এর নাম হচ্ছে পারক্লোরেট, তাহলে এটার নাম হবে সোডিয়াম পারক্লোরেট। আশা করছি এখান থেকে যত তুমি ধাতু পরিবর্তন করো না কেন ধাতুর নাম যা তাই থাকবে, আর লাস্টে এই যৌগমূলক গুলো থাকলে এভাবেই নামকরণ করতে হবে। তোমরাও লক্ষ লক্ষ কোটি কোটি যৌগ এভাবে তৈরি করে নামকরণ করতে পারো। এরপরে যেটা সেটা হচ্ছে দেখো যৌগমূলক যদি থাকে, যৌগমূলক প্রথমে যৌগমূলক যদি থাকে, মনে করো প্রথমে কোন যৌগমূলক গুলো থাকতে পারে যারা হচ্ছে ধাতু, ঠিক আছে? প্রথমে শুধুমাত্র দুইটা যৌগমূলক থাকতে পারে, এই যে একটা হচ্ছে অ্যামোনিয়াম, এটা হচ্ছে ধাতু, দেখছি যে প্লাস আছে, আর একটা হচ্ছে এই যে ফসফোনিয়াম, এরা থাকতে পারে। এরা যদি থাকে, দেখছো, এরা ছাড়া অন্য কোনো কিন্তু যৌগমূলক প্রথমে থাকবে না। লবণের ক্ষেত্রে যৌগমূলক কিন্তু অন্য কেউ থাকতে পারে না, ঠিক আছে? যে মানে এই চার্টের ভিতরে যারা হচ্ছে পজিটিভ আছে, বুঝছো, পজিটিভ আছে। এখন কি করব, প্রথমে ধনাত্মক যৌগমূলক থাকবে, আর এর সাথে হ্যালোজেন থাকতে পারে ঋণাত্মক অংশ আর ঋণাত্মক যৌগমূলক, অর্থাৎ হ্যালোজেন তো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, আর ঋণাত্মক বলতে এইটা থাকতে পারে, এটা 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 থাকতে পারে, কিন্তু ওএইচ মাইনাস থাকলে সেটা ক্ষার হয়ে যাবে, এরা থাকতে পারবে না, ঠিক আছে? এইভাবে। ওকে, তাহলে দেখো যদি এখানে অ্যামোনিয়াম থাকে আর এর সাথে যদি ক্লোরিন থাকে তাহলে নাম কি হবে? Ammonium chloride. Fluorine থাকলে অ্যামোনিয়াম ফ্লোরাইড হতো, ব্রোমিন থাকলে ব্রোমাইড হতো, আয়োডিন থাকলে আয়োডাইড হতো, এরকম। তারপর দেখো NF4 এর সাথে সালফেট থাকলে অ্যামোনিয়াম সালফেট হয়ে যাবে নাম, ঠিক আছে? আবার যদি এখানে থাকতো PH4, এই যে ফসফোনিয়াম যে আয়নটা, হ্যাঁ, এর যোজনী দেখো, এর যোজনী কিন্তু 1, তো PH4 এখানে সালফেট যদি থাকতো 2 থাকতে SO4 হতো, তাহলে এটার নাম হতো অ্যামোনিয়াম, এখানে নাম হতো ফসফোনিয়াম সালফেট হতো, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখো প্রথম ক্লাসে আমরা কিন্তু এখানে আজকের ক্লাসে আমরা লবণের নামকরণ শিখলাম, এর আগের ক্লাসে আমরা ওই যে একটু আগে বলছিলাম আস ও ইক থাকলে সেটার নামকরণ কি হবে, যেমন কপারের যোজনী 1 থাকলে কিউপ্রাস হবে, 2 থাকলে কিউপ্রিক হবে, ঠিক আছে? এগুলো গত ক্লাসে আলোচনা করেছিলাম এবং আরো আলোচনা করেছিলাম ক্ষারের নামকরণ কিভাবে করতে হয়, এবং তারপরে আলোচনা করেছিলাম অ্যাসিড, জৈব অ্যাসিডের নামকরণ কিভাবে করতে হয়। তার আগে আমরা শিখছিলাম যে এখানে যৌগমূলক কোনগুলা, তারপরে শিখেছিলাম হচ্ছে কিভাবে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কোন মৌলের যোজনী এবং ধাতু অধাতু চেনা যায়। তার আগে আমরা ইলেকট্রনের 1 থেকে 30 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস করেছিলাম। তার আগে আমরা শিখেছিলাম কিভাবে ইলেকট্রন বিন্যাস করতে হয়, তারপর কিভাবে হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত মৌলের পারমাণবিক ভর বের করা যায় সে টেকনিক দেখেছিলাম, এবং এই চার্টটা দেখেছিলাম যে চার্টের মাধ্যমে 1 থেকে প্রথম 30টা মৌলের পারমাণবিক সংখ্যা, প্রতীক, পারমাণবিক ভর এবং যোজনী উল্লেখ করা ছিল। তারপর আমরা আলোচনা করেছিলাম, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি কেউ আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, পেইড কোর্সে নবম এবং দশম শ্রেণীর জন্য তৈরি করা হয়েছে। যারা তোমরা নবম শ্রেণীতে রয়েছে, প্রত্যেক মাসে মাত্র 550 টাকার বিনিময়ে তোমরা 5টা সাবজেক্ট পড়তে পারবা: পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। প্রতিদিন সন্ধ্যা 7টায় সন্ধ্যা থেকে ক্লাস শুরু হবে। এখানে তোমাদের সপ্তাহে 7 দিনই ক্লাস থাকবে, প্রতিদিন 2টা করে ক্লাস হবে। যদি কেউ ভর্তি হতে চাও তাহলে 01620103495 এই নাম্বারে আরো বিস্তারিত জানতে চাইলে কল করতে পারো। যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের মাত্র 220 টাকার বিনিময়ে 2টা সাবজেক্ট পড়তে পারবা, গণিত এবং সাধারণ বিজ্ঞান। আর যারা আমাদের অফলাইন কোর্সে মানে সরাসরি পড়তে চাও, আমাদের অফলাইন কোর্স হচ্ছে মহাসত্তর পশ্চিম মেরুলবাড্ডা ঢাকা 1212 এখানে রয়েছে। এখানে আশেপাশে যে স্কুলগুলো রয়েছে, যেমন এখানে রামপুর একরামুন্নেসা, তারপরে আলাতুন্নেসা স্কুল রয়েছে, সিরাজ মিয়া মেমোরিয়ালস রয়েছে, নভেশন স্কুল রয়েছে, শেখ রাসেল স্কুল রয়েছে, এখানে টাইনি টটস স্কুল রয়েছে, তারপরে এখানে আলমবাগ বনানী বনশ্রীতে স্কুলগুলো রয়েছে, যেমন বনানী বনশ্রী আইডিয়াল যে স্কুলগুলো আছে, এখানে থেকে অনেক স্টুডেন্ট এসে আমাদের এখানে ভর্তি হয়। তোমরা চাইলে সেখান থেকে তাদের সাথে পড়তে পারো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।